আমি আসছি ভাবি, হ্যাঁ, আর এটা মনে করে খেয়ে নেবে, ঠিক আছে?
বসবে না?
ভাবি, আমি এখানে তোমার উপকার করতে এসেছি, তাই এই বুকের ভিতরটা দরাম দরাম করছে, মনে হচ্ছে পরাম করে জান বেরিয়ে যাবে, এত ভয় লাগছে। আবার আমি এখানে বসবো কি করে ভাবি? মনে করি যেন তাবিজটাকে এক গ্লাস জলে ডুবিয়ে খেয়ে নিও, ঠিক আছে?
বেশ ঠিক আছে,
আমি চললাম। আর ভাবি আর একটা কথা বলতাম, যদি কিছু মনে না করো।
ছি ছি ছি, লজ্জা দিচ্ছ ভাই, তোমার কথা কি মনে করবো ভাই, তুমি আমার উপকার করতে এসেছো, বলো কি বলো।
বলছি ভাবি, সবসময় বাড়ি এসে তো আর তোমার সাথে কথা বলা সম্ভব নয়, আমার বিশাল ভয় করে, তাই বলছিলাম একটা কথা।
হুম বলো ভাই।
বলবো বড় ভয় লাগছে।
কি হলো বলো?
বলছি কিছু মনে করবো না তো ভাবি, তোমার উপকারের জন্যই বলছি।
বলো, আমি কিচ্ছু মনে করবো না ভাই, তুমি বলো।
বলছি যদি ফাঁকা পাও আজকে সন্ধ্যেবেলায়, ঠিক আছে, তাহলে তোমার বাড়ির সামনে যে বাগানটা আছে ওইখানে একবার তুমি আসবে, আমি আরো তোমার লেগে খবর নিয়ে আনবো।
কেন বাড়ি এসে বলতে তোমার কি অসুবিধা হবে?
ভয় লাগে ভাবি, তোমার স্বামী যদি কখনো জানতে পারে আমি তোমার উপকার করছি, ঠিক আছে, তাহলে ও আমাকে মেরে দেড় মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবে।
বেশ ঠিক আছে, শোনো শোনো, তুমি কখন আসবে কি না আসবে তখন তো আমি আর জানতে পারবো না।
হ্যাঁ ভাবি বলো।
তুমি বাড়ির সামনে এসে জোরে একবার টুকি বলে চলে যাবে, হ্যাঁ? তাহলে আমি বুঝতে পারবো তুমি এসেছো, ঠিক আছে? আর তুমি ওখানে চলে যাবে, আর আমি 2-5 মিনিট পরেই তখন যাবো, হ্যাঁ?
বেশ বেশ ভাবি, তাই হবে ভাবি, তুই কি বলবে সে।
হুম বেশ ঠিক আছে, এবার যাও।
ও ভাবি সত্যি রাস্তা তুমি বাইক দিচ্ছ, দাদা তাহলে আমার সুবিধা হবে।
কি হলো আবার মুখ পানে তাকাইছো?
এমনি এমনি তাকালাম ভাবি, যাই আমি। চুকে না সাপা সুকে সাকু না সাকু না, আমি আর এখানে থাকু না।
এই তাবিজে ডুবানো জল খেয়ে ভাতা, তোকে আমি নারকেল বেগমের পেছু ছাড়াবো ছাড়াবো, তবেই আমার নাম পাকান বেগম।
বড় ভাই, জীবনে যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা, আর এই দুশ্চিন্তা আপনার ভিতরটাকে কুড়ে কুড়ে খাবে বড় ভাই।
তোর কথা আমি সবই বুঝলাম, কিন্তু তোর বৌদিকে কি করে বুঝাবো বলতে পারিস? ও ছ্যাবলা যদি মাগিই তো আমার কথা বুঝছে না।
তুমি গোড়ায় গন্ডগোল করে ফেলেছো বড় ভাই।
কি করে হ্যাঁ বল।
বলবো? এই ছেলেটা সামনেই বলবো?
ও এখন আমাদেরই লোক, কোনো অসুবিধা নাই, বল।
বলছি বড় ভাই, নারকেল বেগমের সাথে যেই তোমার রডের সম্পর্ক, এটা পার্টি অফিসের মধ্যে নিয়ে এসেই তুমি ভুল করেছো। তুমি ওর সাথে ভাব ভালোবাসা যাই করেছো, ওকে ফাঁকা জায়গায় ডাকবে, কাজ করবে, ছেড়ে দিবে। এই পার্টি অফিসে নিয়ে এসে এখানে তো মেলা লোকজন আছে, এখান থেকেই মনে হয় কেউ তোমার বউকে খবরটা লিক করে দিয়েছে।
আমারও কাদা এইরকমই সন্দেহ হচ্ছে। এই কথা যে লাগা ভাঙা করেছে এ আমাদের নিজেদের ভিতরেই কেউ হবে।
এমএলএ সাহেব কে কি বলেছে বুঝতে পারোনি?
তুই আর কপালে চুদা ঝুলাটা নিয়ে এখনো দাঁড়িয়ে আছিস? ঝুলাটা ওইদিকে থ।
থেচে থেচে।
এ ঠিকই বলছে, মানে ঝোলাটা দিতে তো মুড়ি বাল।
বাড়া সারা রাত আমার সাথে খিচাবিচি ঝগড়া শুনতে করেছে জানিস তোর বৌদি।
ভিতরে আসতে পারি?
আরে নারকেল বেগম যে এসে এসো। হ্যাঁ বলো নারকেল বেগম, হঠাৎ করে চলে এলা, কি ব্যাপার?
কি আর বলবো, তুমি তো সবই জানো।
কি হয়েছে কি আবার নতুন করে কোনো গোলমাল হলো নাকি?
বড় ভাই।
কি হলো বে?
কি হলো বেলয়, নারকেল বেগম বৌদিকে লিগে এই পাশের ঘরে গল্প করো। এখন যদি হুট করে কেউ পার্টি অফিসের ভিতরে ঢুকে পড়ে না, যেইটুকু তোমার মান সম্মান আছে ওইটুকু আর থাকবে না।
ঠিকই বলেছিস তো। নারকেল বেগম এই পাশের ঘরে এসো, কি বলবো ওখানে বলবে এসো।
বলো। চলো।
ও ভাই, বলি পাশের ঘরে কি করতে গেল?
তোমার বাকুড়িতে ইউরিয়া সার দিতে গেল বে।
ও, ইউরিয়া সার দিতে গেল।
আর তুই বা কে বে? তুই কি গান মারাইতে এই এসেছিস বে?
আমাকে এমএলএ সাহেব নিয়ে এসেছে।
কেন, কিসের জন্য?
আমার বাড়া বউ পালিয়ে গেছে, কেলি পালিয়ে গেছে, দিক খুঁজে দেবো বলে নিয়ে এলো।
ছি বাড়া, সব কটুকেশ রে।
কটুকেশ মানে?
গুদমারানির ভাই বুকাচুদা, ওই জন্যই তোর বকেলি পালিয়ে গেছে। কটুকেশ বুঝিস না যখন।
গাল দিচ্ছি কেন বাড়াতে গান মারাইতে?
কটুকেশ মানে লল দেয়া দি রে বুকাচুদা। তোর বউকে অন্যজনের লিগে যেরকম লল দিচ্ছি, সেরকম নারকেল বেগমকে লিগে আমাদের এমএলএ সাহেব লল দিচ্ছি। শালা গুদমারানির ফাদা মুখো, কটুকেশ বুঝে না।
রাগ করলো নাকি ভাই?
বেরো বুকাচুদা।